আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কি নিয়ে হইতেছে অবশ্যই সবাই বুঝে গেছেন। তো সবাই ফুল ভিডিওটা দেখেন এবং এনজয় করেন।
ঝুলতে রয়েছে মায়ের মায়ের একটু গলাটা দেখা, ওই ওই যে দেখা যাচ্ছে, এই যে হিরো অভিনেতা মেতা সব আছে এখানে, শীর্ষ অভিনেতা আছে এখানে অনেক। এগুলো রিপেয়ার বইতে না এখন তো ভাঙ্গে যায়। ওই
নামাই দিও,
এ নামাই দাও, এইটু ফুটো দি চল লাগা কালে ফুটো হতে না। ডেস্টিনেশন পয়েন্ট I পড়ছি।
আমরা এখন যে কিভাবে শুটিং করবো একমাত্র আল্লাহ পাক জানে। আমরা জানি আল্লাহ বৃষ্টিটা একটু কমাই দাও, আমরা আজকে শুটিংটা কইরা লই, নাহলে কালকে আমাদের আবার সেম ড্রেসে আসতে হবে এই শুটিং করতে। শুটিং টাইমে একই হলো, আমরা শুটিং করতে আইসা দেখেন গাইস বৃষ্টি আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়তে আছে আমাদের এখানে। মানে শুটিংটা শেষ হওয়া হয় নাই, কিন্তু এর মধ্যে বৃষ্টি নেমে গেছে।
কিরে ভাই, আপনি কেমন নেতা, আপনার এলাকার মানুষ চেনে না? আরে কাট কি কবা? আরে এবার কথা মানে কানে দিলি জোরে কও। আরে আমারটা হইলে কবা কবা আমার ডাক দিয়ে কবা কি, আরে বেটা আমি যে এলাকার নেতা আমি সব।
তো গাইস, অবশেষে আমাদের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে। আর সত্যি কথা বলতে এই ওপেন রাস্তায় ভিডিও করতে অনেক কষ্ট হয়, কারণ অনেকে হাসাহাসি করে, অনেকে বাজে মন্তব্য করে। তো এইগুলো কেয়ার না করেও আমরা ভিডিও করতে থাকি। আর সত্যি কথা বলতে বাজারের ভিতর ভিডিও করাটা অনেক টাফ বিষয়, কারণ অনেকে আইসে দাঁড়াই থাকে, অনেক নয়েজ চলে আসে, যার কারণে নয়েজগুলো অনেক কষ্ট করে রিমুভ করতে হয়। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।